তুমি সব সময় এটাই বলো এটা ইংরেজি কি হবে ইউ অলওয়েজ সেড ইট ইউ অলওয়েজ সেড ইট সেড ইট ভেরি গুড আমি ক্লাস 5 এ পড়ি আই স্টাডি ইন ক্লাস 5 আই স্টাডি ইন ক্লাস 5 কিছুক্ষণের জন্য আসো কাম ফর এ ওয়েল কাম ফর এ ওয়েল কাম ফর এ ওয়েল তোমার কথা যুক্তিহীন ইওর ওয়ার্ডস আর मीनिंगलेस ইওর ওয়ার্ডস আর मीनिंगलेस ইওর ওয়ার্ডস আর मीनिंगलेस আমি তোমাকে বিশ্বাস করতে পারছি না আই ক্যান নট ট্রাস্ট ইউ আই ক্যান নট ট্রাস্ট ট্রাস্ট ইউ আই ক্যান নট ট্রাস্ট ট্রাস্ট ইউ আমাকে বিরক্ত করো না ডন ইরিটেট মি ডন ইরিটেট মি অথবা বলতে পারো ডন ডিস্টার্ব মি আমি তোমাকে কিছু দেখাতে চাই আই ওয়ান্ট টু শো ইউ সামথিং আই ওয়ান্ট টু শো ইউ সামথিং সামথিং তারা দুজনে একে অপরের উপর রেগে আছে দে আর অ্যাংরি উইথ ইচ আদার দে আর অ্যাংরি উইথ ইচ আদার আমাকে এটা করতে বাধ্য করো না ডোন্ট ফোর্স মি টু ডু ইট ডোন্ট ফোর্স মি টু ডু ইট ডু ইট যদি আসতে পারো তবে আসো কাম ইফ ইউ ক্যান কাম ইফ ইউ ক্যান এটা ইংরেজি হচ্ছে কাম ইফ ইউ ক্যান সে আমাদের পক্ষে নেই হি ইজ নট ইন আওয়ার সাইড হি ইজ নট ইন আওয়ার সাইড